বিসমিল্লাহির রাহমানির রাহিম কবিতার নাম রঙের রঙের মেলা স্কুল বন্ধ পূজার ছুটি গায়ের ছেলেরা বেঁধে জুটি পূজা দেখলাম উল্লাপাড়া তথাই দেখি হিন্দু ভরা দেখলাম গিয়া মাটির মানব মানব তো নয় দেখতে দানব 10 হাত তার দুই পা হিন্দুরা তাকে বলে মা 10 হাতে দশ অস্ত্র ধরে বসে আছে সিংহের পরে সে বলিতে পারে না কথা সবাই পায়ে নোয়ায় মাথা গলায় দিয়া ফুলের মালা খাওয়ায় তাকে দুধ কলা ভক্তি শ্রদ্ধা করে মান বাক শক্তি নাইকো প্রাণ প্রাণ নেই তবু কেমনে মরে নিয়ে যায় তাকে নদীর তীরে তীর হতে তুলে মধ্য জলে লাথি মেরে দিয়েছে ফেলে এখানেই মোর মনের কথা মাকে কেন দিলে ব্যথা করছো কেন রঙের মেলা এগুলো তো ভাঙাচুরা খেলা এই খেলাতে নেই কো লাভ এই খেলাতে শুধুই পাপ পাল্টিয়ে ফেলো মত হও শেষ নবীর মত খোদাকে মানো প্রভু